যে আমার ব্যক্তিগত ধারণা অনুযায়ী বাংলার তো কি ওসমানী দরাজা মাওলানা আরিফুল হাবিব আমার শ্রদ্ধা ব্যক্তিত্ব অত্যন্ত প্রিয়জন মুনাজির جناب আবরার সাহেব হযরত একরাম। کرام শ্রদ্ধেয় হাজরী এ বেদাতিরে মাথা সাজদ করে আর তে হইয়া যায় কি আর বদনাম ছাড়ে না

আল্লাহ জাল্লাতুল ফিরদাউসের উঁচু উথুম দান হল খাজির বাজার হুজুরে হাবিবুর রহমান সাহেব হুজুরে তসলিমার আন্দোলন হুজুরের যে ভূমিকা আছে এক রায়তপুর ভিতরে বুলতলিজা বললো এই আন্দোলন করার কারণ এক রায় তাসলিমার মতো নাস্তিক দেশ সঙ্গে পাই ঠিক না ঠিক না মনে রাখুন জানো আমরা এই বুল বুঝা আমরা বাড়ি আইতাম আমি আয়তে করিমা তিলাওত করছি কেয়ামতর ময়দান আল্লাহ ওডার দিবা গুনাহদার হল দালাল হইতাম আর নেদদার হল দালাল এদিন আপনি কিয়াম করেন নি আর আমি কিয়াম করি নি ইতা জিকাই লইতো না ঠিক না ঠিক না বলরা কই জানো আমরা ওতালিয়া গুতাগুতি মারামারি ট্রেনছি আর মাঝেতি ইসলামের টিকাদার একটা ভার আমরা সবটা বদলাইলাম মুসলমানের বাচ্চা অন্তরে দড়ি দড়ি খ্রিস্টালীর মুদি বানানির চক্রান্ত দেই আজকে আমরা নামাজিওগলের বিরুদ্ধে যদি সুচ্চার না হই আল্লাহ হায়াত দিক আল্লামা ওলিপুরী সাহেব হুজুর রে লামা জবি অগলর বিরুদ্ধে সুন্দর কথা বার্তা হকানি দেওবন্দি উলামায় হজরত হল জামিয়া রহার দরহার আমি আবদুল্লাহ বুলতলি মসল করে এখন নগণ্য কিন্তু অল্লাহে আমি আল্লাহ সাক্ষী রাখা বলতে পারি আমি দেওবন মাদ্রাসা তোলে বাংলাদেশের নাই পর্যন্ত এই ভারত বাংলাদেশের অধিকাংশ দেওবন্দি মাদ্রাসা হলো কৌমি মাদ্রাসা হলো যাই আমার যে অভিজ্ঞতা আদর্শে আখলাকে হাসানায় সুন্নতে নবদী সর্বদিক পরিপূর্ণ ইসলামর আদর্শ সৈনিক হিসাবে দ্বারা বর্তমানে এই জমিনা আছে ইনশাল্লাহ সর্বাগ্রে আপনারা নাম লেখা যাইব ইনশাল্লাহ গৌরব হরি হই আমি ব্যক্তি হিসাবে ভাড়া বলিতে পারি কিন্তু আমার আদর্শটা যেন আমার নবীতে হইতে হয় ওখান থেকে আমরা মাথার টাকার দরকার আমার হুজুরে হয়েছিল গাড়ি এক্সিডেন্ট করিয়া ফাও ভাঙছি আর গাড়িও ভাঙছি

ইসলামের মধ্যে মুজাহিদ বলি জমিন জাগিয়া দরকার আছে নি না নাই হাত তুলিয়া আছে নি না নাই আমরা সবচেয়ে বড় পরিচয় আমরা উম্মতে মুহাম্মাদি ঠিক কি না আমরা দুনিয়াই তো আল্লাহর রাসূলের আদর্শ বাস্তবায়ন করতাম ময়দানে মাশর আমরা জান্নাতী হব কাফেলা থাকতাম এই আশা বান্দেনা আল্লাহ আমরা পূর্ণ করেন খোকা আমিন আল্লাহর ওয়াস্তে আমার ভুল বিয়াদ মাফ করবা আজকের এই মুবারক মাহফিল ভালাই আমার দেখবার মনটা চায় না আমি নিজে কৃতজ্ঞ আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এই সিলেটর বিশেষ করে জকিউল খানাই গাটর উলামা হাজরত আল্লাহ যারা জমিন তো নেই জমি তাদের জান্নাতুল ফিরদাউসের উচ্চ মোকাম দান করুক আর সবচেয়ে বড় কষ্ট যে বিষয় হইল আজকের এই দুর্দিনও আমরা যদি এক না হই সত্যি আমরা লাগি পরিণতি খুব বয়া বলি